সাহেব, ও সাহেব,
হ্যাঁ বল।
একটু এদিকে আহেন না, ওই যে কৌটাটা উপরে আছে, নামাইতে পারতেছি না।
দাঁড়া আসছি। কি হয়েছে বল?
সাহেব আপনার প্যান্টের পকেটে এটা পাইলাম।
কি আমার পকেট থেকে?
হ।
কিন্তু এটা তো আমার না।
ও মা, কিন্তু আমি তো এটা আপনার প্যান্টের পকেটে পাইলাম,
আরে বলছি তো এটা আমার না।
তাই আমি কি করবো?
তুই তুই রেখে দে তোর কাছে।
ওমা, আমি এটা রেখে কি করবো? কি সমস্ত কথাবার্তা কন, আমার স্বামীও নাই আর আমার ওই যে প্রেমিকও নাই।
আচ্ছা কোন প্যান্টের পকেট থেকে পেয়েছিস সেটা?
এই যে এই প্যান্টের।
আচ্ছা শোন, মাইকে ব্যাপারে কিছু বলার দরকার নেই যে তুই আমার প্যান্টের পকেট থেকে এসব পেয়েছিস।
কি লিগা ম্যাডাম এই ঘটনা জানা?
না জানে না। আর শোন, তুই ভুল করে তোর ম্যাডামকে এসব বলে দিস না, পরে আবার ও আমাকে উল্টো পাল্টা ভেবে বসবে।
আচ্ছা ঠিক আছে, না কইলাম। তাই আমি যে এত বড় সত্যটা গোপন করবো, আমিও তো কিছু পাই না।
হুম বুঝতে পেরেছি। দাঁড়া, তোর মুখ বন্ধ রাখার জন্য কেন দুশো টাকা রাখ। এখন তো মুখ বন্ধ রাখবে নাকি?
কেমনে সাহেব, মান লাগে এই এখনকার দিনে কিছু হয়? আর আপনি এত বড় একটা সত্যি গোপনের লেগে আমার মুখ বন্ধ রাখার লেগে মাত্র দুইশো টাকা দিলেন।
হ্যাঁ, তা এখন কি আমি তোকে এক কোটি টাকা দিব?
কি হয়েছে মিনা?
না কিছু না, ওই বাজার থেকে ওকে কিছু জিনিস আনার জন্য বলছিলাম আর কি।
কি আনবে?
ওই যে ম্যাডাম সয়াবিন তেল শেষ হয়ে গেছে, তো ওইটা আনতে হইব আর কি।
সয়াবিন তেল দিয়ে এখন কি হবে? আর তুই তো কাপড় ধুচ্ছিলি, তুই এখন সয়াবিন তেল দিয়ে কি করবি?
আরে ভাইয়া কইতেছিল ভাইয়া নাকি পরোটা খাইবো।
সত্যি?
হ্যাঁ সত্যি।
আচ্ছা ঠিক আছে, তুই টাকাটা আমাকে দে, আমি কল করিয়ে আনিয়ে নিচ্ছি। কি হয়েছে এখানে? কি আর কিছু হবে? চলো ভিতরে চলো, চা ঠান্ডা হয়ে যাচ্ছে না?
হুম চলো।
হ্যাঁ মেনে, এই চার কাপগুলো নিয়ে যা তো।
আচ্ছা একটা কাজ করো তো, আমার কালো শার্টটা অনেক ময়লা হয়েছে, ওটা গিয়ে ধুতে দাও যাও।
আচ্ছা ঠিক আছে দিচ্ছি।
হ্যাঁ সত্যি করে একটা কথা বলতো, তোকে কত টাকা দিলে তুই মুখ বন্ধ রাখবি?
দুই হাজার।
এই তোর কি মাথা খারাপ হয়ে গেছে? এই সামান্য একটা বিষয় গোপন করার জন্য দুই হাজার টাকা যাচ্ছিস তুই?
কিন্তু ওই জিনিসটা তো আপনার পকেট থেকেই পাইছি, তাই না?
আরে আমি তো বলছি ওটা আমার না, আর আমি এটাও জানি না ওই জিনিসটা আমার প্যান্টের পকেটে কি করে এলো। আচ্ছা সত্যি করে একটা কথা বলতো, তোর কত টাকা লাগবে?
দুই হাজার।
ঠিক আছে পাঁচশো দা, আর একটাও কথা বলবি না।
হ্যাঁ, পাঁচশো টাকা? আপনি কিছু করেন আর না করেন, পকেট থেকে কিন্তু আপনারই পাওয়া গেছে। আর এত বড় সত্যি আমি গোপন করবো মাত্র পাঁচশো টাকার বদলে? না না, আমি পারবো না, অন্তত দুই হাজার টাকা দিতেই হইব।
আচ্ছা ঠিক আছে যা, পাঁচশো বাড়াই দিলাম, এক হাজার টাকা। আর একটা কথা বলবি না, চুপ।
দুই হাজার।
বারোশো টাকা
দুই হাজার।
বললাম তো, বারোশো।
দুই হাজার।
তোকে নিয়ে আর পারি না, বিপদে আমি পড়েছি, কিছু তো করার নাই। ধর, এবারে যেন মুখটা বন্ধ থাকে বলে দিলাম। আর এক কাজ কর, এই জিনিসটা তোর কাছে রাখ, ধর।
না না, এটা আমি রাখবো না। আর সাহেব, এটা নিয়ে আমি কই ফেলবো?
কোথায় রাখবি মানে আমি কি জানি, আমি কি আমার কাছে রাখবো? ধর। আরে তুই রাখ। শোন, তুই আমার কাছে দুই হাজার টাকা চেয়েছিস না, আমি কিন্তু তোকে দুই হাজার টাকা দিয়েছি। এখন এই জিনিসটা তোর কাছে রাখ, আর এখান থেকে যা।
এই এখানে কি হয়েছে?
না ভাই, তেমন কিছু না।
ও তোকে কি দিয়েছে বের কর।
না না সাহেব তো কিছু দেয় নাই। কি কোন কিছু দেয় নাই
কিছু না মানে? বের কর বলছি।
ম্যাডাম, কিছু নাই।
এই তুই আমার কথা বুঝতে পারছিস না? তুই আমাকে দেখা তাড়াতাড়ি।
কি কি কিছু দেয় নাই ম্যাডাম, সত্যি।
শোন, একদম ঢং করবি না আমার সাথে। আমি সকাল থেকে দেখছি তোরা দুজন চোখে চোখে করে কি যা বলা বলি করছিস।
আরে সত্যি বলছি বাবা, আমি ওকে কিছু দেই নাই, আর আমার কাছে তো এমন কিছু নেই ওকে দেওয়ার মতো, তাই না?
এই তুই আমার দিকে তাকিয়ে আছিস কেন? কি দিয়েছে তাড়াতাড়ি বের কর।
সত্যি ম্যাডাম, ভাই আমার কিছু দেয় নাই।
আরে আরে এটা কি? এটা তো কোথায় আসলো ওর কাছে?
এইটা এটা আমার না। আরে বিশ্বাস করো, সত্যি এই জিনিসটা আমার না। ও হঠাৎ করে আমাকে বলছে ও নাকি জামা কাপড় ধোয়ার সময় প্যান্টের পকেটে প্যাকেটটা পেয়েছে। এখন তুমি বলো এই জিনিস আমি প্যান্টের পকেটে কেন রাখবো? ও আমাকে বলছে এই এই প্যান্টের পকেটে পেয়েছে, আর এটা শোনার পর আমি ভয় পেয়ে গেছিলাম, এই জন্য ও যেন তোমাকে এই কথাগুলো না বলে দেয়, এর এর জন্য আমি ওর মুখ বন্ধ রাখার জন্য ওকে টাকা দিচ্ছিলাম, এর বেশি কিছু না।
গল্পটা শুনে একদম মজা পেলাম না। আর সুন্দর করে গল্পটা বলো।
আরে আমি গল্প কেন বলবো, যেটা সত্যি আমি সেটাই বলছি, বিশ্বাস করো না আমার কথা। আরে আরে আমার কথাটা তো শোনো তুমি। মাহি, বিশ্বাস করো, মায়ের কসম কেটে বলতেছি, ওই জিনিসটা আমার না।
এই একদম মিথ্যা কথা বলবে না। কতদিন ধরে যে রঙ্গলীলা চলছে আল্লাহই জানে।
তাই বলে তুমি বাসা ছেড়ে চলে যাবে?
একদম তুমি কথা বলো না। আমি কেন বাসা থেকে যাবো? বাসা থেকে বের হও তুমি, এখনই বের হয়ে যাও বাসা থেকে তুমি।
বিশ্বাস করো, মায়ের কসম, বাপের কসম, চোদ্দ গোষ্ঠীর কসম কেটে বলতেছি, ওই জিনিসটা আমার না। ও যখন আমাকে দেখালো আমি সত্যি ভয় পেয়ে গেছিলাম। আমি তো ভালো করে জানতাম তুমি এই বিষয়টা জানার পর অনেক বড় সিনক্রেট করবা, এই জন্যই আমি বিষয়টাকে হাইড করার জন্য ওর হাতে টাকা দিয়েছিলাম, আর তুমি সেই জিনিসটাই করলা, দেখে ফেললা আর আমাকে সন্দেহ করলা।
না জানি কতদিন ধরে তোমাদের এসব চলছে, আর এই কাজের লোকটার জন্য আমি কত কিছু করেছি, তোকে আমি কি দিইনি বলতো? যত রকম সুযোগ সুবিধা আমি তোকে দিয়েছি, আর তুই কি না আমার স্বামীর সাথে এসব করতে গেলি? তুই কোন মুখে আমার সামনে দাঁড়িয়ে আছিস? হ্যাঁ, বের হয়ে যা আমার বাসা থেকে এখনই, কোনোদিন যেন তোর চেহারা আমি না দেখি। আর তুমি তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? তোমার কথা আমি এবারে রাখবো না, তুমি বের হয়ে যাও বাসা থেকে।
আরে আমি কেন যাব? আমি তো তোমাকে সব সত্যি কথাই বলেছি।
তুমি দাঁড়াও, আমি এখনই তোমার বাসার লোককে ফোন দিব।
আরে পরিবারের সকলকে এখানে ইনভলভ করার কি আছে বুঝলাম না। সবাইকে জানালে আমার ইমেজটা কই যাবে বলো তো?
না, ইনভলভ করবো না। তুমি যে এত বড় একটা কাজ করেছো সেটা সবাইকে জানাইতে হবে না?
ম্যাডাম আপনি দয়া করে ফোন দিয়েন না, স্যার যেটা কইতেছে সত্যি কইতেছে, যা করার সব কিছু আমি করছি শুধুমাত্র টাকার জন্য, স্যার কোনো কিছু করার নেই, স্যার দোষী না।
ভুলে কল গেছে।
ম্যাডাম যা করছি সব আমি করছি। ওই যে আমার বান্ধবী শিলা আছে না, ও এরকম ভাবে ও সাহেবরে ফাঁসাই দিছিল, দিয়ে ও অনেক টাকা ইনকাম করছে। এই জন্য আমিও ভাবছিলাম যে আমি অনেক টাকা ইনকাম করতে পারবো, আমি লোভে পড়ে গেছিলাম, আর লোভে পড়েই স্যারের ফাঁসাই দিছি। আর ওই জিনিসটা প্যান্টের পকেটের মধ্যে আমি ঢুকাইছিলাম, স্যার ওই সম্পর্কে কিছুই জানতো না। আমার উদ্দেশ্য ছিল যে স্যারের ফাঁসায় তারপর স্যারের থেকে টাকা পয়সা হাতায় নেওয়া, অনেক টাকা পাবো ভাবছিলাম, আর এই জন্য এরকম করে ফেলছি।
দেখো দেখো নিজের মুখে শোনো, আমি বলেছিলাম না আমি নির্দোষ, শুধু শুধু আমাকে সন্দেহ করছিলে তুমি।
এই তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস এখন? সামান্য কিছু টাকার জন্য তুই আমার হাজবেন্ডের সাথে এসব করছিস? তোর যদি টাকা লাগতো তুই আমার কাছ থেকে চেয়ে নিতিস।
ম্যাডাম আমি লোভে পড়ে গেছিলাম, আসলে চিন্তা করিনি কোনটা ঠিক কোনটা ব্যাঠিক, কোনো কিছু মাথায় কাজ করতেছিল না।
একদম চুপ থাক, এক্ষুনি বাসা থেকে বেরোচ্ছে তুই। আবার
ম্যাডাম আমার মাফ করে দেন।
আবারও কথা বলে, বের হ।
সরি জান।
I am sorry.
Sorry কেন?
ও যদি আজকে আমাকে সত্যি কথা না বলতো তাহলে তো আমি তোমাকে কোনোদিনও বিশ্বাস করতাম না।
আচ্ছা বাদ দাও, সিচুয়েশনটাই তো এমন। এখন ব্যাপারটা হচ্ছে এরপর থেকে আমাকে একটু বিশ্বাস করো, কেমন?
I am sorry, আর কখনো এরকম করবো না।
It's okay.
Hello, হ্যাঁ শিলা, আমি তো একটা আকাম করে ধরা খাইছি। ওই যে তুই সাহেবের লগে যেটা করছিলি ওইটা কইরা। শোন না, আমার একটা কাজের ব্যবস্থা করে দে না। ব্যস্ত? আচ্ছা। হ্যালো আপা, আমার একটা কাজের ব্যবস্থা করে দেন না। হ্যালো, হ্যাঁ হ্যাঁ আমি আমি সব কিছু পারবো। না আমার একটু কোমরের সমস্যা, কাপড় তো ধুইতে পারবো না। হ্যালো আপা, হ্যাঁ দুই হাজার টাকা? না আপা দুই হাজার টাকা অনেক কম হয়ে যায়।
হ্যালো, কেডা? হ্যাঁ, আপনার আফাই নাম্বার দিছে? আচ্ছা ঠিক আছে, আচ্ছা।